প্রিয় দর্শক শ্রোতা, খুলনা থেকে আপনাদেরকে আলুর বাজার দর জানিয়ে দেব এবং আমি আসলাম দর্শক পাইকারি আলুর আড়তে। এটা রংপুরের সাদা আলু, এইটা যাচ্ছে পনেরো টাকা কেজি দর্শক। এবং যেটা রাজশাহীর একদম ডায়মন্ড সাদা, সেটা যাচ্ছে দর্শক ষোলো টাকা কেজি। এবং যেটা রাজশাহীর লাল আলু, সেইটা যাচ্ছে চোদ্দো টাকা কেজি দর্শক। লাল আলুটার একটু দাম কম। এবং যেটা আর একটা আছে দর্শক, এই যে এইটা লাল সাদা, এইটা যাচ্ছে চোদ্দো টাকা পঞ্চাশ পয়সা কেজি। দর্শক, আপনাদের বাজারে আলুর দাম কেমন যাচ্ছে আপনারা কমেন্ট করে জানাবেন। এবং আপনারা দর্শক একশো ষাট টাকা কেজি শুকনা মরিচ, আপনাদের সেই ভিডিওটাও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো লিঙ্ক, আপনারা চাইলে দেখে আসতে পারেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের বাজারে আলুর দাম কত যাচ্ছে। এবং এইটা হলো রাজশাহীর ডায়মন্ড সবচাইতে যেটা সাদা আলু, সেটা যাচ্ছে ষোলো টাকা কেজি। এই ছিল খুলনা সোনাডাঙ্গা পাইকারি কাঁচা বাজার থেকে। ধন্যবাদ।